পড়ে, 6 টাকা, 8 টাকা, 9 টাকা, এবং বললে আমরা ওইভাবে দিয়ে দিব, সমস্যা নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে আরেকটা আনকমন একটা আংটি, এটা হচ্ছে শুধু বাতি জ্বলে। চাইলে কিন্তু একজন ব্যবসায়ী এটা দিয়েও ব্যবসা শুরু করতে পারে। একজন হকার, একজন মেলাতে গিয়া বা একটা বাড়িতে গিয়া শুধু এই
ভাই এই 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 আইটেমটা, এই আইটেম এটা কত ভাই?
দুই বক্স আংটি দিয়ে, জি, এটা হচ্ছে মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা ভাই। অনায়াসে তো 50 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে তো 50 টাকা বিক্রি করতে পারবে ভাই।
15 টাকা কিনে 50 টাকা, 50 টাকা একদম অনায়াসে বিক্রি করতে পারবে। জি জি,
অনেকে আছে মেলাতে বা ওয়াজ মাহফিলে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে যায়, যদি 3000 টাকার মাল কেনে আপনার কাছে কেমন লাভবান হবে?
এই আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। জি ভাই, ওই যে অর্ধেকেরও বেশি লাভ হয়। এই যে যেমন এই যে এটা বললাম 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, তার মানে আপনি বলেন যে ভাই, আর আপনি যদি যে 6000 টাকা বিক্রি করতে সম্ভব।
মানে 3000 টাকা যদি আপনার কাছে মাল নেয় অনায়াসে তো 6000 টাকা বিক্রি করতে হবে। ওকে ওকে।
জি, আর হচ্ছে আপনার যে ভাই চাইলে কিন্তু আপনি একজন এই যে এটা বলতেছে যে যারা মেলাঘাটে করেন তারা নিয়েও দেখেছে এটা একটা শুধু আপনি 10 বক্স মাল নিয়ে ব্যবসা শুরু করেন, দেখবেন যে আপনার কত প্রফিট হয়।
তারপরে ভাই শুধু যদি একটা আইটেম, এই যে আংটিটা, মানে এটা তো ভাই ফ্রি সাইজ,
আমার কথা হচ্ছে যে এই একটা আইটেম দিয়ে ব্যবসা করেন না আপনি, সমস্যা নেই। জি জি জি, ফ্রি সাইজ প্লাস বাতি জ্বলে, বাতি জ্বলে।
বাতি জ্বলে,
আবার বিভিন্ন ধরনের ইমোজি আছে, বাচ্চারা দেখলে তো অনায়াসে নিবে এটা, ঠিক আছে না? তা আপনি দেখা যায় 50 টাকা বিক্রি না করে আপনি 40 টাকা করেন, 40 টাকা না করতে হলেও 35 টাকা করেন, মানে অর্ধেকের লাভ হবে ভাই।
অনায়াসে নেবে। 35 টাকা
30 টাকা করেন না, 30 টাকা করলে তো অর্ধেক লাভ, ঠিক আছে না?
অর্ধেক লাভ, রাইট।
15 টাকা পুঁজি, 15 টাকা লাভ, তার মানে আপনার কত হচ্ছে এবার?
15 টাকা,
15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা
এই যে এগুলো আছে 60 টাকা পিস, 60 টাকা পিস।
7 টাকা পিস।
যে এগুলো হচ্ছে আপনার আমাদের, জি শুধু স্যাম্পলগুলো, এগুলো আমাদের এই যে 5 টাকা পিস, এটা হচ্ছে মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা।
হারুন ভাই এই জায়গায় শুধু স্যাম্পল গুলো রাখা আছে, এটা মাত্র ভাই ভাঙবে না, এটা
না ভাঙবে না, এই যে আমি এই যে উল্টো করে আলেছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
সমস্যা নেই। এটা মাত্র 5 টাকা,
যে এগুলো মাত্র 5 টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন আছে আপনার, এই যে জিয়ে মায়ের ইয়েতে বেনি বাইন্ধে দিতেছে, এটা একদম আনকমন জিনিস। আপনি 30 টাকা কিনে অনায়াসে 50 টাকা, 70 টাকা, 80 টাকা অনায়াসে বিক্রি করতে।
50 টাকা, 70 টাকা।
এগুলো অনলাইন প্রোডাক্ট, এখানে কানের দুলো আছে।
ওকে,
জি জি জি, এই যে আরেকটা জিনিস আছে, এটা আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার 240 টাকা, 20 টাকা পিস।
অনলাইনে ভাইরাল প্রোডাক্ট,
জি, কালার একদম আনকমন কালার, জি মাত্র 20 টাকা পিস।
এটা মাত্র 20 টাকা পিস।
জি, এরপরে হচ্ছে আপনার, জি এরপরে হচ্ছে আপনার খোপা, এই যে কাঞ্চি খোপা, এই যে আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, চুলের গার্ডার, খুব
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে বললে।
মানে ডিজাইন দেখলে শেষ হবে।
জি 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 জি, এগুলো হচ্ছে 6 টাকা পিস, 6 টাকা পিস।
এটা কত করে ভাই? মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা,
জি, এগুলো 6 টাকা পিস। জি, এগুলো এই যে এগুলো হচ্ছে 10 টাকা পিস, এই যে 10 টাকা পিস।
10 টাকা,
জি, এগুলো আছে 5 টাকা পিস, এই যে 5 টাকা পিস।
5 টাকা,
এটা আছে 3 টাকা সামথিং, 2 টাকা সামথিং, 2 টাকা সামথিং কিনা পড়ে।
2 টাকা সামথিং।
জি, 2 টাকা সামথিং।
ওকে ওকে, তারপরে
জি, এগুলো আছে আপনার এই যে 8 টাকা সামথিং পড়ে, 220 টাকা বক্স।
আচ্ছা
এই যে আংটি আছে 5 টাকা পিস। এই যে নীল পালিশ আছে, এই যে নীল পালিশগুলো দেখেন 18 টাকা। এই যে ভাই, এই যে এখানেও স্টক দেওয়া আছে আপনার 3 টাকা লিপস্টিক, 3 টাকা পিস।
3 টাকা লিপস্টিক,
জি, এগুলো আছে আপনার এই যে সস্তায় 1 টাকা পিস, এগুলো আছে 10 টাকা, 60 টাকা পাতা, পাতা 60 টাকা।
60 টাকা পাতা।
জি, এরপরে এই যে রাবারগুলো দেখেন, এই যে এগুলো 5 টাকা পিস, এগুলো 5 টাকা।
ওকে, 5 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা ভিডিওতে আগতম। যারা কসমেটিক ও কালার কসমেটিক এবং জুয়েলারি আইটেম নিয়ে সম্পূর্ণ পাইকারি ব্যবসা করতে চান, আপনার চাইলে 3000 টাকা মাল নিয়ে আপনারা মফস্বল এলাকায় পাইকারি দিতে পারেন।
দিস না এটা?
যেমন এটার দাম যদি হয় 10 টাকা, আপনারা যদি এটা 15 টাকায় পাইকারি সেল করেন তাও কিন্তু 5 টাকা লাভ। বেকার না থেকে আপনারা ব্যবসা করুন। আমাদের ভিডিও জুড়ে সম্পূর্ণ কথা বলবেন হারুন ভাই। হারুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন বড় ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি তো দেখতে পাচ্ছি আপনার মাল সব অগোছালো ভাই,
অগোছালো না ভাই, আসলে আইটেম তো বেশি, এই কারণে হচ্ছে সমস্যা, এক একটার উপরে এক একটা।
আর মাল তো আজকে নামছে আপনাদের শিপমেন্ট থেকে,
আর মাছ, জি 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 জি, আর সবগুলো তো ধরেন অগোছালো হওয়ার কথা, এখন যে সময়, এই সময় কাস্টমারের একটা চাপ বেশি।
চাপ বেশি।
জি জি, এটা হচ্ছে কথা আর কি।
আচ্ছা, আপনাদের সহজ লোকেশনটা ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, মেসার্স হারুন স্টোর। দোকান নাম্বার হচ্ছে 29। আর লোকেশন অনুযায়ী চলে আসবেন, সমস্যা নাই। আর চকবাজার আইসা যে কোনো লোকেশনে এসে ফোন দিলে হবে, আমার স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা হবে না।
ওকে হারুন ভাই, কোনটা থেকে শুরু করবেন ভাই?
জি, আর আরেকটা কথা হচ্ছে যে যারা অনলাইনে মাল নিতে চান তারা নিম্নে 1000 টাকা দিতে হবে আমাদেরকে।
ওকে, নিম্নে 1000 টাকা দিতে হবে,
যে নিম্নে 1000 টাকা দিয়ে আপনি চাইলে 1 লাখ টাকা 2 লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা কন্ডিশনে মাল নিতে পারবেন, একদম হাতে পৌঁছে যাবে মাল।
কন্ডিশনে মাল নিতে পারবে। ওকে
আপনার হাতে পৌঁছে যাওয়ার পর আপনি টাকাটা তাদেরকে দিয়ে দেবেন, এটা হচ্ছে কথা।
ওকে ওকে ভাই, তারপরে?
জি, এরপরে আরেকটা কথা হচ্ছে যে আপনি চাইলে আপনি দেখা যাচ্ছে কম টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ
আমার কথা হচ্ছে যে আপনি আসছেন, দেখেন, ব্যবসা শুরু করেন, আমার কথা হচ্ছে এটা। আর যারা পুরনো ব্যবসায়ী আছে তারা তো দেখবেই।
হারুন ভাই অনেক দেখবেই।
আর যাদের ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যে পুরান ব্যবসায়ীদের জন্য, কারণ মালের রেট আপ ডাউন হয় বা মালের রেট কম বাড়ে কমতেছে, বা যেটা কমতেছে এটা কিন্তু তারা অনেকে জানে না।
ওকে, আপ ডাউন হয়, রাইট।
তো সেক্ষেত্রে আমরা ভিডিওর মাধ্যমে হয়তো তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি যে এই মালটার দাম এত হয়েছে, আগে ছিল এত, এখন হচ্ছে এত, ঠিক আছে না?
ওকে, এত
এই কারণে। আর এটা হচ্ছে প্লাস হচ্ছে যারা নতুন উদ্যোক্তা বা নতুন উদ্যোগ ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে বলা আর কি, যে যারা নতুন উদ্যোক্তা বা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তারা চাইলে 5,000, 10,000, 20,000 যে যেমন পুঁজি আছে তা নিয়ে ব্যবসা শুরু করে দেন। আমার কথা হচ্ছে যে
হারুন ভাই অনেক প্রবাসী আছে দেশে এসে মানে এলাকায় মানে যখন চলে আসে বিদেশ থেকে 12 বছর শ্রম দিয়ে যখন মনে করেন কিছু টাকা সঞ্চয় করে আসে, তো তারা মনে করেন কেউ চাই কসমেটিকের ব্যবসা দিতে, কেউ চাই ইলেকট্রিকের ব্যবসা দিতে।
জি জি
যদি কসমেটিকের ব্যবসা দেয় কোন মালগুলা রানিং সর্বোচ্চ সহযোগিতা পাবে কি?
ভাই, আসলে এটার একদিক দিয়ে প্লাস পয়েন্ট হচ্ছে যে এটা হচ্ছে এমন একটা জিনিস, এটা ধরেন 1 বছরও নষ্ট হবে না, 2 বছরও নষ্ট হবে না যদি আপনি প্যাকেজিং করে রাখেন, ঠিক আছে না?
রাইট,
আর এটা তো হচ্ছে আপনার অত্যন্ত লাভ বেশি। যেমন এটা ধরেন 3 টাকা পিস কিনে আপনি 20 টাকা 10 টাকা অনায়াসে বিক্রি, 3 টাকা কিনে 20 টাকা 10 টাকা অনায়াসে বিক্রি, ঠিক আছে না?
3 টাকা পিস। ওকে,
আবার এই যে এগুলো আছে আপনার 2 টাকা সামথিং কিনে 10 টাকা বিক্রি, এটা আছে আপনার 50 টাকা কিনে 20 টাকা 100 টাকা বিক্রি, এগুলো আছে 12 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি।
এইভাবে করে অনেক ধরনের আইটেম আছে। এখন সেক্ষেত্রে বলবো যে যারা নতুন উদ্যোক্তা বা জন্য নতুন ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই ভিডিও দেখে অবশ্যই আসবেন। আর যদি না আসতে পারেন, দোকান ভিজিট করে যদি নাও যেতে পারেন, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও মাল নিতে পারবেন। তা আবারও বলে দিচ্ছি, যারা অনলাইনে মাল নেবেন 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে।
অ্যাডভান্স করা লাগবে।
এতে আপনি 2 লাখ টাকার মালও নেন, আমাদের কোনো সমস্যা থাকবে না। আর আমাদের ভিজিটিং কার্ড তো দেওয়াই থাকবে, আমাদের ঠিকানা তো দেওয়াই থাকবে।
ওকে ওকে ওকে
এটা অনেকেরও ভয় কাজ করে যে ভাই কী সমস্যা না কী সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা ভাই ভয়ের কোনো অপশন না, এটা হচ্ছে যে আপনার একটা সাহসিকতা, বিশ্বাস। আর ব্যবসা করতে হলে বিশ্বাস রাখতে হবে, একজনের প্রতি একজন বিশ্বাস, আস্থা রাখতে হবে। আস্থা না রাখলে ব্যবসা করতে পারবেন না, এটা হচ্ছে কথা।
ওকে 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 হারুন ভাই, তারপরে কোন মালগুলো দেখাবেন ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার বেল্টের আইটেম।
বেল্টের।
জি, বেল্টের আইটেম। আমাদের কালারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, খুলে না দেখালে বুঝতে পারবেন। এই যে এগুলো 15 টাকা পিস, 15 টাকা পিস মাত্র, মাত্র 15 টাকা কিনে 30 টাকা পিস বিক্রি হয় মাত্র।
বাহ, চমৎকার তো ভাই, চমৎকার। এটা মাত্র 15 টাকা পিস ভাই। বাহ, চমৎকার।
জি, এই যে এরপরে এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো আছে আপনার 20 টাকা পিস।
এগুলা মাত্র 20 টাকা,
এগুলো মাত্র 20 টাকা পিস কিনে আপনি 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনায়াসে বিক্রি করা যাবে। ওকে, তারপরে
এই যে আরেকটা ডিজাইন আছে, আমি খুলে দেখালে আমার এখানে না হলেও 100-150 প্লাস ডিজাইন আছে, এখন সবগুলো খুলে তো দেখানো সম্ভব না।
এটা কত হারুন ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস,
এই যে এগুলো আছে 60 টাকা পিস, 60 টাকা পিস।
7 টাকা পিস।
যে এগুলো হচ্ছে আপনার আমাদের, জি শুধু স্যাম্পলগুলো, এগুলো আমাদের এই যে 5 টাকা পিস, এটা হচ্ছে মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা।
হারুন ভাই, এই জায়গায় শুধু স্যাম্পল গুলো রাখা আছে, এটা মাত্র ভাই, ভাঙবে না এটা,
না ভাঙবে না, এই যে আমি এই যে উল্টো করে আলেছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
সমস্যা নেই। এটা মাত্র 5 টাকা।
জি, এগুলো মাত্র 5 টাকা পিস। আমাদের কাছে এগুলোর মাঝে আবার একদম কম রেঞ্জেরও মাল আছে, 60 টাকা পিসের মালও আছে, এগুলো 5 টাকা পিস।
ওকে, তারপরে 60 টাকা, এগুলো 5 টাকা।
জি, এগুলো 5 টাকা পিস। আপনি চাইলে এই যে 60 টাকা পিসের মালও আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। 60 টাকা, 5 টাকা, 10 টাকা বিভিন্ন রেঞ্জের মাল আছে। ওই যে এগুলো বহু ক্যাটাগরির মাল আছে, এই যে থাই কালার মাল আছে, এই যে এগুলো সবগুলো খুলে তো ভাই আর দেখানো সম্ভব না, এগুলো সব।
ওকে, ভিডিও অনেক বড় হয়ে যাবে
জি জি, ভিডিও অনেক বড় হয়ে যাবে আর সবাই ধৈর্য ধরেও দেখবে না। তো সেক্ষেত্রে চাইলে আপনি ভিডিও কল দিয়ে মাল নিতে পারেন, ওই যে অনলাইনে বললাম না, আপনি অনলাইনে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই, চাইলে তো ভিডিও কলে দেখতে পারবে মাল। হ্যাঁ, মানে তখন তো খুলে দেখানো
অপশন একটাই, শুধু আপনার 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
ভাই, যদি এই মালটা বলে যে খুলে ভিডিও চাতে বা পিকচার চাই, তাহলে তো দেওয়া যাবে।
জি জি, তাহলে দেওয়া যাবে, সমস্যা না। আর দয়া করে যারা খুচরা নেবেন তারা নক না দিলেও চলে ভাই।
আচ্ছা, না দিলে শুধু পাইকার,
জি জি, শুধু পাইকারি, যারা পাইকারি ব্যবসা করতে চান, জি কায়দা না, আমাদের সব ডজন হিসাব আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না, এটা হচ্ছে কথা।
কারণ ভাই এই জায়গা থেকে এক পিস দেওয়ার কোনো কায়দা নেই।
তো যারা অনেকে আছে ঘরে বসে বেকারত্ব দূর করতেছেন, বেকারত্ব বসে আছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই ঘরে বসে না থেকে দেখা যায় দিনের জন্য আর্ন 500 টাকা হয়, দেখা যায় মাসে 15,000 টাকা ইনকাম করা সম্ভব ভাই।
আচ্ছা, তারপরে ওকে ওকে,
আপনি ধরেন আপনার 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, এটা একদম অনায়াসে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এই মালটা 5 টাকা কিনে আপনি 10 টাকা বিক্রি করেন না, তারপরে তো অর্ধেক লাভ, অর্ধেক লাভ।
দেখলাম, রাইট, ওকে ওকে।
জি ভাই।
তারপরে
এরপরে ধরেন এই যে অনেক ধরনের এই যে একটা কানের টপ আছে আমাদের কাছে, আংটি আছে।
এই কানের টপগুলো কেমন দাম?
জি, এগুলো হচ্ছে আপনার 6 টাকা জোড়া কেনা পড়বে আপনার, 6 টাকা জোড়া, 20 টাকা বিক্রি।
6 টাকা জোড়া, 20 টাকা বিক্রি।
জি, এই যে এগুলো বহু ডিজাইন আছে আমাদের কাছে।
ভাই কালার আছে কয়টা?
জি, এখানে বহু ডিজাইন আছে আমাদের কাছে।
বাহ চমৎকার তো ভাই, এগুলো সব নতুন কালেকশন।
এই যে আমাদের কাছে বহু ডিজাইন আছে। এই যে জি জি জি, আমাদের কাছে বহু ডিজাইন আছে। আর জি, এই যে আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
আচ্ছা, তারপরে ভাই আংটির ভিতরে কি আছে ভাই?
জি, আংটির মাঝে এই যে অনেক ধরনের আইটেম আছে, এই যে এখানে আছে, এগুলো আছে আপনার 6 টাকা পিস কেনা পড়ে, 6 টাকা, 8 টাকা, 9 টাকা, এবং বললে আমরা ওইভাবে দিয়ে দিব, সমস্যা নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে আরেকটা আনকমন একটা আংটি, এটা হচ্ছে শুধু বাতি জ্বলে। চাইলে কিন্তু একজন ব্যবসায়ী এটা দিয়েও ব্যবসা শুরু করতে পারে। একজন হকার, একজন মেলাতে গিয়া বা একটা বাড়িতে গিয়া শুধু এই দুই বক্স আংটি দিয়ে।
ভাই এই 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 আইটেমটা, এই আইটেম এটা কত ভাই?
জি, এটা হচ্ছে মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা ভাই। ওনার সাথে 50 টাকা বিক্রি করতে পারবে, ওনার সাথে 50 টাকা বিক্রি করতে পারবে।
15 টাকা কিনে 50 টাকা, 50 টাকা একদম অনায়াসে বিক্রি করতে পারবে। জি জি,
ভাই অনেকে আছে মেলাতে বা ওয়াজ মাহফিলে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে যায়, যদি 3000 টাকার মাল কেনে আপনার কাছে কেমন লাভবান হবে?
এই আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। জি ভাই, ওই যে অর্ধেকেরও বেশি লাভ হয়। এই যে যেমন এই যে এটা বললাম 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, তার মানে আপনি বলেন যে ভাই, আর আপনি যদি যে 6000 টাকা বিক্রি করতে সম্ভব।
মানে 3000 টাকা যদি আপনার কাছে মাল নেয়, অনায়াসে তো 6000 টাকা বিক্রি করতে হবে। ওকে ওকে।
জি, আর হচ্ছে আপনার যে ভাই চাইলে কিন্তু আপনি একজন এই যে এটা বলতেছে যে যারা মেলাঘাটে করেন তারা নিয়েও দেখেছে এটা একটা শুধু আপনি 10 বক্স মাল নিয়ে ব্যবসা শুরু করেন, দেখবেন যে আপনার কত প্রফিট হয়।
তারপরে ভাই শুধু যদি একটা আইটেম, এই যে আংটিটা, মানে এটা তো ভাই ফ্রি সাইজ,
আমার কথা হচ্ছে যে এই একটা আইটেম দিয়ে ব্যবসা করেন না আপনি, সমস্যা নেই। জি জি জি, ফ্রি সাইজ প্লাস বাতি জ্বলে, বাতি জ্বলে।
বাতি জ্বলে,
আবার বিভিন্ন ধরনের ইমোজি আছে, বাচ্চারা দেখলে তো অনায়াসে নিবে এটা, ঠিক আছে না? তা আপনি দেখা যাচ্ছে 50 টাকা বিক্রি না করে আপনি 40 টাকা করেন, 40 টাকা না করতে হলেও 35 টাকা করেন, মানে অর্ধেক করে লাভ হবে ভাই।
অনায়াসে নেবে 35 টাকা,
30 টাকা করেন না, 30 টাকা করলে তো অর্ধেক লাভ, ঠিক আছে না?
অর্ধেক লাভ, রাইট,
15 টাকা পুঁজি, 15 টাকা লাভ, তার মানে আপনার কত হচ্ছে এবার বুঝেন।
15 টাকা।
এই যে এটার মাঝে আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন, বাটারফ্লাই ডিজাইন।
ওকে, তার বাহ, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো
জি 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 জি, এটা তো মেয়েদের ক্রাশ, বাটারফ্লাই বললে তো মেয়েরা অনেক খুশি হয় বা অনেকে অনেক কিছু বুঝে এই আর কি।
এটা গর্জিয়াসের ভেতরে, এটা লাইট জ্বলবে মনে হয় এই পিনটা খুললে।
যে এগুলো হচ্ছে লাইট জ্বলে, যে এগুলো হচ্ছে আপনার লাইট জ্বলে, এটা মাত্র 30 টাকা পিস। এটা হলো লাইট জ্বলে, এটা একটু বড় সাইজ আর কি, এই কারণে দাম বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ চমৎকার ভাই।
জি, এগুলো হচ্ছে আপনার 30 টাকা পিস, 30 টাকা পিস।
এটার দাম কত? 30 টাকা পিস।
এটা অনায়াসে 50 টাকা পিস বিক্রি করে, এটাও সম্ভব, 50 টাকা বিক্রি করা সম্ভব।
ওকে ওকে ওকে। তারপরে ভাই
জি, তো আমি বলবো যে যারা নতুন উদ্যোগ হতে চান বা উদ্যোক্তা হতে চান, যারা নতুন ব্যবসা শুরু করতে চান বা হকারি করে বা ফেরি করে যেভাবে করেন, আমার কথা হচ্ছে যে আপনি এটার দাম হচ্ছে 750 টাকা, এটা এক বক্স নিয়ে ব্যবসা শুরু করে দেন। এটা নিয়ে দেখেন আপনার যদি 750 টাকা যদি 1500 টাকা না হয়, তাহলে আপনি আসে বলেন যে হারুন ভাই আপনার কথার কাজে এক হলো না, ঠিক আছে না?
রাইট,
আমি বলবো যে ভাই আপনি ঘরে বসে না থেকে আপনি 700 টাকা পুঁজি খাটাইয়া আপনি যদি 1500 টাকা ইনকাম হয়, আমার তো আর অসুবিধা নাই ভাই, আমারও কিন্তু 700 টাকার মাঝে কিছু না কিছু প্রফিট আছে। জি জি
রাইট। হারুন ভাই, অনেকে আছে যে মনে করেন ব্যবসায় ৫,০০০ টাকা, সে নতুন ব্যবসা করবে, ৫,০০০ টাকা ইনভেস্ট করতে ভয় পায়, কিন্তু যারা হচ্ছে ইয়াং নতুন প্রজন্ম, এই ৫,০০০ টাকা যদি সে ব্যবসায় লসও খায় তার কিন্তু অতটা মানে জানান দিবে না,
জি, এটা ভাই লসের কোনো অপশন নাই বললে চলে।
অপশনই নেই ভাই।
যে আপনারা আমি বলি
যদি এই মালটা নেয়, যদি না চলে, মনে করেন আপনার কাছে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, মানে এই মালটা যদি দেখা গেল 2 মাস পরে আপনারা ফেরত দিয়ে আরেকটা মাল নিল, নিতে পারবে কি?
জি অ্যাক্সেস করেন, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাল দিব, আমরা দিব, সমস্যা নেই।
ওকে
এক্সচেঞ্জ করার সমস্যা আছে, ইয়ে আছে, সমস্যা নেই। এই যে এটা 6 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি করেন, কোনো সমস্যা নেই, অনায়াসে বিক্রি হবে।
ওকে ওকে, তারপরে
যে এগুলো হচ্ছে 6 টাকা কিনে 20 টাকা বিক্রি, তার মানে কত লাভ হচ্ছে। এই যে এগুলা, এই যে আমাদের কাছে বহু ডিজাইন আছে, বহু কালার আছে, বললে আমরা ওইভাবে ডিজাইন দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আর আপনি আসেন, ভিজিট করেন আমার দোকানে। এই যে আরেকটা হচ্ছে যে এই যে এই হেয়ার ব্যান্ডগুলো, এই যে এই হেয়ার ব্যান্ডটা, এই যে এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস।
ভাই, এগুলো তো খুব গোলানো, 15 টাকা পিস মাত্র।
এই যে এগুলো 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস, অনায়াসে 50 টাকা পিস অনায়াসে বিক্রি হয়।
বাহ, চমৎকার চমৎকার।
এই যে অনায়াসে পিস বিক্রি হয় 50 টাকা, ঠিক আছে? জি, অনায়াসে বিক্রি হয়। এটা বলে আপনি যদি বলেন যে ভাই এটা কিভাবে সম্ভব 15 টাকা কিনে 50 টাকা বিক্রি, ভাই আপনি যে কোনো একটা পার্কে যান, যে কোনো একটা মেলাতে যান, এগুলো 50 টাকার নিচে আনতে পারবেন না। আমি বলবো যে আরো বেশিও আছে, 100 টাকা বিক্রি হয়।
হারুন ভাই, আপনার কাছে যদি কেউ 1 লাখ টাকার মাল নেয়, মনে করেন যারা হচ্ছে বড় দোকান, তাদের থেকে কমে পাবে কিনা ভাই?
জি অবশ্যই ভাই, এটা তো আমি একদম মানে বলবো যে ভাই আপনার এই যে এটা যদি 10,000, জি 1 লাখ টাকাতে জি
কয় টাকা কমে পাবে? 10,000 টাকা কম পাবে ভাই? মানে 1 লাখ টাকার যদি কেউ মাল নেয়, সবারই থেকে কি 10,000 টাকা কম পাবে আপনার কাছে?
কম পাবে ইনশাল্লাহ, পাবে ইনশাল্লাহ পাবে। জি আমরা ধরেন একটা কথার কি ধরেন এটা আমরা বিক্রি করে 150 টাকা, উপরে 180 টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা, তারপরে ভাই উপরে মানে অন্য দোকানে অনায়াসে 180 টাকা।
জি জি ভাই, অনায়াসে 180 টাকা বিক্রি হয়। এই যে এই মালটা আপনার 260 টাকা পাতা বিক্রি করে, কিন্তু অন্য জায়গায় আপনার 300 টাকা অনায়াসে বিক্রি হয় উপরে।
ওকে ওকে,
জি, তাহলে এখানে আপনি স্যাক্রিফাইস এখানে বুঝে নেন যে আপনি কত টাকা ইয়ে করতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু আপনি নিজেই মানে দোকানের মালিক, নিজেই হচ্ছে পরিশ্রম বা নিজেই কর্মচারী, সেক্ষেত্রে আপনি তো কমে সব থেকে দিবেন।
হ্যাঁ জি,
তারপরে ভাই কি দেখাবেন?
এই যে আমাদের কাছে বহু ধরনের কালেকশন আছে। এই যে এটা হচ্ছে কম্বো সেট, এটা হচ্ছে আপনার 40 টাকা কিনে আপনি 80 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এগুলো আছে আপনার 50 টাকা পিস কিনে 100 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে
এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে আপনার এই যে 15 টাকা পিস কিনে 30 টাকা পিস বিক্রি করতে পারবেন।
হারুন ভাই, এই কাঁকড়ার আইটেমগুলো ভাই, কাঁকড়ার আইটেমগুলো কেমন?
এই যে এগুলো আছে, জি এগুলো ওগুলো দেখাচ্ছে। এই যে এগুলো আছে ঠোঁট, বগর ঠোঁট, এই যে এগুলো আছে আপনার 20 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
জি, এটা 25 টাকা পিস।
এটা 25 টাকা।
এই যে এগুলো আছে আপনার 20 টাকা পিস। এই যে মালা আছে, শাড়ির মালা, আমাদের কাছে শাড়ির মালা আছে। এই যে এগুলো ব্রুজের আইটেম আছে। এই যে ব্রুজের আইটেম, এখানে অনেক ধরনের আইটেম আছে, অনেক ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। আর আপনারা তো আসবেন, ভিজিট করলে দেখা যায় বুঝতে পারবেন যে আমার দোকানে কি কি আছে।
বাহ, এই বুরুজগুলো কত করে ভাই?
এই যে সবগুলো ব্রুজ আছে আপনার 90 টাকা পাতা আছে, 95 টাকা পাতা আছে, 100 টাকা আছে, 240 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের ব্রুজ পিন আছে।
90 টাকা। ভাই তার মানে এই বুরুজটা আপনার দাম আসতেছে কত এক পিস?
এটা হচ্ছে আপনার 15 টাকা 16 টাকা পিস কেনা পড়ে আর কি, 13 টাকা 40 14 টাকা পিস কেনা পড়ে।
অনায়াসে তো
হ্যাঁ জি, আরো কম রেঞ্জেরও আছে, 5 টাকা 10 টাকা, অনেক ধরনের আইটেম আছে।
50 টাকা 80 টাকা বিক্রি করেন। আচ্ছা আচ্ছা।
জি জি, এরপরে হচ্ছে আপনার এই যে এগুলা 5 টাকা পিস, মাত্র 5 টাকা কিনে 20 টাকা বিক্রি।
তারপরে ভাই এই যে কাঁকড়ার আইটেমগুলো যদি একটু দেখাতেন। ওকে, মাত্র 5 টাকা বিক্রি, 20 টাকা।
জি, এই যে এগুলো বহুত কালার আছে, আমরা বললে দিয়ে দিব, সমস্যা নাই। এই যে এগুলো হিউজ স্টক আছে।
ভাই আপনাদের এই জায়গাতে হিউজ স্টক আছে, মানে
জি, আমাদের শোরুমও আছে বস, শুধু এটা না, এই যে এখানে বহু ডিজাইন আছে, কালারগুলো দেখা দেন।
ওকে
এই যে এগুলো 5 টাকা 6 টাকা পিস কিনা পড়ে, এই যে এগুলো 5 টাকা পিস, এই যে এগুলো 10 টাকা সামথিং, যে এগুলো বগর ঠোঁট, এই যে এগুলো বাগর ঠোঁট, এগুলো বহু ধরনের আইটেম আছে।
5 টাকা 6 টাকা 5 টাকা 10 টাকা পিস।
এই যে আরেকটা আছে, সব ধরনের আইটেম আছে।
ওকে
আমার কথা হচ্ছে যে একটা দোকান সাজাতে আপনার যা যা প্রয়োজন, যত কিছু প্রয়োজন, 6 টাকা সামথিং কিনা পড়বে এগুলো, 6 টাকা সামথিং কিনা পড়বে।
ভাই এইটা কত ভাই? এটা মাত্র 6 টাকা সামনে।
জি, এরপরে এই যেগুলো আছে 10 টাকা সামথিং কিনা পড়বে।
ওকে
এই যে এগুলো আছে আপনার 25 টাকা পিস কিনা পড়বে। এই যে এগুলো আছে আপনার টপ, কানের টপ, এই যে এগুলো 10 টাকা জোড়া কিনা পড়বে।
ওকে
এই যে এগুলো আছে 10 টাকা জোড়া, এই যে 10 টাকা জোড়া, 60 টাকা পাতা মাত্র, 20 টাকা অনায়াসে বিক্রি।
ওকে ওকে
এই যে অর্ধেকের ভাই, এইসব মালের কোনো লস অপশন বলতে নাই, কারণ হচ্ছে যে ভাই এগুলো আপনার অর্ধেকেরও বেশি লাভ, আপনার যত পণ্য রাখবেন তত লাভ হবে।
ওকে
এই যে আরেকটা ডিজাইন আছে আপনার, এই যে জিএ মায়ের ইয়েতে বেনি বাইন্দে দিতেছে, এটা একদম আনকমন জিনিস। আপনি 30 টাকা কিনে অনায়াসে 50 টাকা 70 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করতে।
50 টাকা 70 টাকা।
এগুলো অনলাইন প্রোডাক্ট, এখানে কানের দুলো আছে।
ওকে, অনলাইনে ভাইরাল প্রোডাক্ট
জি জি জি, এই যে আরেকটা জিনিস আছে, এটা আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার 240 টাকা, 20 টাকা পিস, অনায়াসে 20 টাকা পিস।
240।
এই যে এগুলো আমরা বললে এই যে আরেকটা হচ্ছে আপনার এই যে এটা বলে আর কি মেলার কাস্টমাররা বেশি কিনে, বা এটা একটা হকারে নিয়ে দেখা যায় ব্যবসা করলে এটা অনায়াসে বিক্রি করতে পারে আপনার 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি, মাত্র 10 টাকা পিস কিনা পড়ে।
ওকে ওকে। তারপরে ভাই এই যে এই কাঁকড়াটা কত ভাই? মেলাতে খুব রানিং, মাত্র 10 টাকা। ওকে
জি, মাত্র 10 টাকা পিস কিনা পড়ে। এই যে এরপরে যে ছোট ছোট কাঁকড়াগুলো আছে 3 টাকা 60 টাকা 5 টাকা 2 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো বললে আমরা ওইভাবে দিয়ে দেবো।
ওকে,
এই যে এগুলো আমার কথা হচ্ছে যে আপনি আসেন, দেখেন, দোকান ভিজিট করেন। দোকান ভিজিট না করলে আপনি বুঝতে পারবেন না যে আমার দোকানে কি আছে।
এগুলো কত করে ভাই?
আর একটা ভিডিওতে আপনার সব ধরনের আইটেম দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না, রাইট
জি, আর এখানে সব ধরনের আইটেম যে আপনি নিতে পারবেন তাও কিন্তু না, ঠিক আছে না?
রাইট।
তো সেক্ষেত্রে দেখা যায় আমি বলবো যে আপনি 10,000 টাকা 20,000 টাকা 50,000 টাকা যা আছে আপনি নিয়ে আসেন, আসে বলেন যে হারুন ভাই আপনি আমার আইটেম মিলে দেন রানিং প্রোডাক্টগুলো, যদি আপনি দেখা যায় আমি ওইভাবে মিলিয়ে দিব, সমস্যা নেই।
রানিং প্রোডাক্ট
এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা সামথিং কিনা পড়ে।
1 টাকা সামথিং।
এই যে এগুলো আছে 3 টাকা সামথিং, 3 টাকা পিস।
ওকে ভাই এগুলো কেমন থেকে শুরু? কেমন থেকে?
জি, এই যে এগুলো আছে আপনার 3 টাকা পিস। জি, 3 টাকা 2 টাকা 1 টাকা সামথিং, এগুলো বললে ওইভাবে দিয়ে দেবো।
3 টাকা 3 টাকা।
এগুলো সব ডিজাইন আছে। যে এই যে এখানে বেবিগুলো দেখেন 18 টাকা জোড়া আছে, 9 টাকা পিস, 16 টাকা পিস, 10 টাকা পিস।
ওকে ওকে,
এগুলো এই যে এগুলো পিনেরগুলো আছে, এই যে 10 টাকা পিস, এগুলো ফাইল আছে 5 টাকা, 8 টাকা, 7 টাকা, 15 টাকা, 30 টাকা। এগুলো বললে বেবিগুলো দেখেন, এই যে বেবিগুলো আছে 8 টাকা, 10 টাকা, 20 টাকা।
বিভিন্ন রেঞ্জের 12 টাকা পিসের মালও আছে আমাদের কাছে। এখানে বহু ডিজাইন আছে, এই যে একটার পর একটা, ওখানে ভিতরে অনেক ডিজাইন আছে, ওই যে ভিতরে ভিতরে অনেক ডিজাইন আছে, ভিতরে ডিজাইনগুলো দেখেন তাহলে। রানিং দুলগুলো দেখায়, এই যে এগুলো মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া, 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি হয়ে যায়।
মাত্র 10 টাকা জোড়া,
সুই সুতা, এই যে 10 টাকা জোড়া, জি এগুলো মাত্র 20 টাকা পাতা, 1 টাকা সামথিং কিনা পড়ে।
সুই সুতা।
এই যে এগুলো আছে 1 টাকা 2 টাকা সামথিং জোড়া কিনা পড়ে, 20 টাকা বিক্রি, অনায়াসে বিক্রি।
ওকে,
এগুলো হচ্ছে লাভের আইটেম সব, বুঝছেন। আপনি যে একটু আগে বললেন না যে 10,000 টাকা দিয়ে 1 লাখ টাকা নিলে কত টাকা আপনার ইয়ে থাকতে পারে, আপনি বলেন যে এখানে 2 টাকা জোড়া কিনা পড়ে, আপনি 20 টাকা বিক্রি করতেছেন, তাহলে আপনার কত থাকবে এটাই বলেন।
20 টাকা। ওকে
এই যে এগুলো আছে 60 টাকা পিস, এগুলো আছে 6 টাকা পিস, এগুলো আছে 10 টাকা জোড়া, এমন করে অনেক ধরনের আইটেম আছে আমাদের কাছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নাই। যেগুলো আছে নথ আছে, যেগুলো কাঠচিরুনি আছে, এই যে এটা আছে, এগুলো আছে আপনার 90 টাকা পিস, 90 মেটালের, জি এগুলো 90 টাকা পিস।
ভাই, এইগুলো কত করে ভাই? মেটালের এগুলো 90 টাকা,
যেগুলো আছে আপনার 6 টাকা সামথিং পড়ে, এটা 20 টাকা পিস ব্রেসলেট, এগুলো 10 টাকা সামথিং পড়ে, 10 টাকা সামথিং, 30 টাকা পিস অনায়াসে বিক্রি।
6 টাকা সামথিং। ভাই এগুলো তো 10 টাকা সামথিং।
এই যে আংটি, এই যে এটা 3 টাকা পিস পড়ে, এই যে আংটি, জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার 90 টাকা বক্স, 90 টাকা বক্স, জি।
ওকে ওকে ভাই, এটা তো চমৎকার ভাই। এটা কত নোজপিন? নোজ 90 টাকা বক্স।
এই যে এই পিনগুলো দেখেন, এই যে 5 টাকা পিস, এই যে 5 টাকা পিস, এগুলো সব 5 টাকা পিস, এই যে 5 টাকা পিস 20 টাকা বিক্রি।
ওকে ওকে, 5 টাকা। হুম,
এই যে কাঠি আছে, এই যে কাঠি 5 টাকা পিস, এই যে এগুলো আছে আপনার 15 টাকা পিস। এগুলো ধরুন অনেক ধরনের আইটেম আছে, যেগুলো নীল কাটার আছে, আপনার কানের টপ আছে, জি এগুলা বাচ্চাদের ব্রেসলেট আছে খুব সুন্দর ডিজাইনের, এই যে ব্রেসলেটগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, নেল কাটা। কানের টপগুলো কত করে ভাই?
এই যে এগুলো হচ্ছে আপনার 55 টাকা পিস।
এগুলো কত করে ভাই? 55 টাকা। আরে এটা কানের টপটা?
এই যে এগুলো কানের টপ হচ্ছে 120 টাকা বক্স। এই যে এটা আছে আপনার মাত্র 160 টাকা প্যাকেট, 1000 পিস, মানে 16 পয়সা।
ওকে, 16 পয়সা ভাই।
জি জি, আমরা ছোটোকালে কিন্তু 25 পয়সা দিয়ে একটা লজেন্স পাইছিলাম, কিন্তু দেখা গেছে এখন পর্যন্ত 2025 সালে কিন্তু 16 পয়সার জিনিস জুয়েলারি আইটেম পাওয়া যায়, এটা সম্ভব, অসম্ভবের কিছু নেই।
এগুলো একটা 16 পাওয়া যায়, পাওয়া যায়। Right right. তারপরে এই গার্ডারগুলা
জি এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস, এই যে 10 টাকা পিস, এটা হচ্ছে 6 টাকা পিস, এই যে 6 টাকা পিস, এই যে এখানে আছে আপনার 13 টাকা পিস, এগুলো হচ্ছে 12 টাকা পিস, এটা 13 টাকা পিস, এই যে আরেকটা ডিজাইন 13 টাকা পিস, এগুলো 6 টাকা পিস, এই যে এগুলো 6 টাকা পিস, এইটা আছে আপনার 20 টাকা পিস, এই যে একটা মাল 20 টাকা পিস, এই যে 20 টাকা পিস, 20 টাকা পিস, জি কালার একদম আনকমন কালার, জি মাত্র 20 টাকা পিস।
10 টাকা পিস, 10 টাকা, এটা 6 টাকা, ওকে 13 টাকা। বাহ চমৎকার, এটা মাত্র 20 টাকা পিস।
জি এরপরে হচ্ছে আপনার, জি এরপরে হচ্ছে আপনার খোপা, এই যে কাঞ্চি খোপা, এই যে আরেকটা ডিজাইন আছে, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে বললে, জি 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 এগুলো হচ্ছে 6 টাকা পিস, 6 টাকা পিস, জি এগুলো 6 টাকা পিস, জি এগুলো এই যে এগুলো হচ্ছে 10 টাকা পিস, এই যে 10 টাকা পিস, জি এগুলো আছে 5 টাকা পিস, এই যে 5 টাকা পিস, এটা আছে 3 টাকা সামথিং, 2 টাকা সামথিং, 2 টাকা সামথিং কিনা পড়ে, জি 2 টাকা সামথিং, জি এগুলো আছে আপনার এই যে 8 টাকা সামথিং পড়ে, 220 টাকা বক্স।
আচ্ছা, চুলের গার্ডার খুব মানে ডিজাইন দেখলে শেষ হবে। এটা কত করে ভাই? মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা, 10 টাকা, 5 টাকা, 2 টাকা সামথিং। ওকে ওকে, তারপরে আচ্ছা
এই যে আংটি আছে 5 টাকা পিস, এই যে নীল পালিশ আছে, এই যে নীল পালিশগুলো দেখেন 18 টাকা। এই যে ভাই, এই যে এখানেও স্টক দেওয়া আছে আপনার 3 টাকার লিপস্টিক, 3 টাকা পিস, জি জি, এগুলো আছে আপনার এই যে সস্তায় 1 টাকা পিস, এগুলো আছে 10 টাকা, 60 টাকা পাতা, পাতা 60 টাকা।
3 টাকা লিপস্টিক। 60 টাকা পাতা।
জি, এরপরে এই যে রাবারগুলো দেখেন, এই যে এগুলো 5 টাকা পিস, এগুলো 5 টাকা পিস।
ওকে, 5 টাকা।
জি, যে কোনো যতগুলো লাগে নিতে পারবে, এক কার্টন এক কার্টন 2 কার্টন যা লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে খোপাগুলো দেখেন, এই যে বগর ঠোঁট আছে, এই যে ঠোঁটগুলো দেখেন, সকল ধরনের আইটেম আছে।
ওকে
আপনার কি লাগবে শুধু গেলে ওটা বলবে যে ভাই আমার এই জিনিসটা লাগবে, আপনি দিয়ে দেন, আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে, তারপরে ভাই এই যে এইগুলা কেমন প্রাইস? এই যে এইগুলা সব তো দেখানো হয়েছে।
এগুলো তো একবার দেখাইছেন। জি জি জি, একবার দেখানো হয়েছে।
এটা কত ভাই? এটা
জি, এগুলো হচ্ছে আপনার 90 টাকা পাতা, 90 টাকা পাতা।
90 টাকা পাতা,
জি, 50 পয়সা পিস, 50 পয়সা পিস।
50 পয়সা পিস।
জি, 2 টাকা পিস, 2 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি।
এগুলো মাত্র 50 পয়সা, 2 টাকা পিস, 2 টাকা পিস কেনে
জি, এগুলো 240 পিসের দাম মাত্র 70 টাকা। জি, এগুলো 60 টাকা পাতা, 90 টাকা পাতা, বিভিন্ন রেঞ্জের মাল আছে, ওভাবে দিয়ে।
240 টাকা। ওকে ওকে ওকে, তারপরে ভাই এই যে
জি, এরপরে হচ্ছে আপনার পিন আপ আছে, সুন্দর সুন্দর পিন আপ।
পিন আপ, এটা কত ভাই?
জি জি জি, এগুলো পিন, এগুলো হচ্ছে আপনার 80 টাকা পাতা মাত্র, 60 টাকা কিনে 20 টাকা বিক্রি।
80 টাকা।
এই যে এগুলো 9 টাকা পিস কিনা পড়ে, এই যে 9 টাকা পিস কিনা পড়ে।
ওকে,
এই যে এখানে কিছু কানের দুলগুলো জিনিসগুলো দেখেন, এই যে কানের দুল, কানের দুল, জি অনলাইনে অনেক চলে এগুলো, এগুলো বহু ডিজাইন আছে।
9 টাকা পিস কেনে। ভাই এগুলো তো খুব অনলাইনে ভাইরাল ভাই।
এই যে একটা 60 টাকা জোড়া মাত্র, মাত্র 60 টাকা জোড়া।
এটা কত ভাই? মাত্র 60।
এই যে ডিজাইনগুলো দেখেন, কালার গ্যারান্টি।
ভাই এগুলো কালার তো থাকবে, কালার গ্যারান্টি।
এই যে আমরা তো দেখেন খোলা রাখছি সবগুলো, যে একদম স্বর্ণের বিকল্প হচ্ছে এটা, এটা স্বর্ণের বিকল্প, কালার নষ্ট হবে না, এটা হচ্ছে কথা।
ওকে, স্বর্ণের। ওকে ওকে,
যে এই যে এগুলো বহু ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন একটা একটা করে, তাহলে স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে পাঠাবেন যে ভাই আমার এই ডিজাইনগুলো লাগবে।
যেটাই নেবে 60 টাকা জোড়া। ভাই এটাও কি 60 টাকা?
এটা হচ্ছে আপনার না, এটা হচ্ছে আপনার 90 টাকা জোড়া। জি জি, 90 টাকা জোড়া।
আচ্ছা, এটা 90 টাকা। তারপরে ভাই এই যে এটা 60 টাকা, এটা 60 টাকা।
এটা 60 টাকা। জি, এটা 60 টাকা। এটা আছে আবার 80 টাকা জোড়া।
ওকে, এটা 80 টাকা জোড়া।
এই যে এটা আছে 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া।
বাহ চমৎকার।
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন আর আমরা দিয়ে দেবো। এই যে বাটারফ্লাই, এটা কানের দুল, বাটারফ্লাই কানের দুল আছে। জি জি, এগুলো 60 টাকা জোড়া।
এটা কত ভাই?
জি, এরপরে পিন আপগুলো দেখেন, এই যে পিনগুলো দেখেন, এই যে পিন 6 টাকা জোড়া পড়ে, 5 টাকা সামথিং।
60 টাকা জোড়া। 6 টাকা,
জি, এগুলো 3 টাকা পিস, এগুলো 3 টাকা পিস, এগুলো 3 টাকা পিস।
3 টাকা,
এই যে এই ডিজাইনগুলো আছে 3 টাকা পিস, 3 টাকা পিস।
3 টাকা পিস।
এই যে এগুলো 3 টাকা পিস।
ওকে ওকে
এই যে এরপরে হচ্ছে আপনার এই যে চশমা বেবি, না না গ্লাস, এগুলো আছে আপনার এই যে চশমা বেবি, চশমা বেবি। এই মালগুলো দেখেন, এই যে বাচ্চাদের সেট, গলার সেট, আংটি আছে, গলার আছে, কানের আছে, তিনটা ডিজাইন আছে মোট, ঠিক আছে।
ওকে,
আপনার 40 টাকা পিস মাত্র, মাত্র 40 টাকা পিস।
মাত্র 40 টাকা।
জি, এই যে এগুলো হচ্ছে হিজাবে, এগুলো হচ্ছে আপনার 80 টাকা পিস, 80 টাকা পিস।
ওকে ভাই, এই চশমাগুলো কত করে ভাই? 80 টাকা পিস। ভাই এগুলো বাচ্চারা তো খুব পছন্দ করে।
এই যে চুড়ি আইটেম আছে, এরপরে টপের আইটেম আছে।
এই চুড়িগুলো কত করে ভাই?
ভাই আইটেম সারাদিন দেখালে সারাদিনে শেষ হবে না, এটা হচ্ছে কথা। এগুলো আপনার 20 টাকা জোড়া, 30 টাকা জোড়া, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
এগুলো কত করে ভাই?
এই যে এখানে লকেটগুলো দেখেন, এই যে লকেটগুলো দেখেন, এই যে লকেট, এই যে লকেট হচ্ছে 10 টাকা 20 টাকা পিস কিনা পড়ে।
ওকে, বাহ চমৎকার চমৎকার।
এগুলো হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই এগুলো হচ্ছে 50 টাকা পিস, 50 টাকা পিস।
50 টাকা।
এই যে 50 টাকা পিস। এই যে এগুলো সিঙ্গেল চেইনও আছে, 5 টাকা পিসের আছে, 10 টাকা পিস, 20 টাকা পিসের মালও আছে।
ওকে, 5
এই যে আমাদের কাছে, এই যে এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস, এই যে 10 টাকা পিস, জি, এটা হচ্ছে 10 টাকা পিস, কালার থাকবে।
10 টাকা 10 ভাই কালার তো থাকবে মোটামুটি।
জি, এই যে এগুলো খোলা মাল না, এগুলো 20 টাকা পিস।
বাহ ভাই, এগুলো তো স্বর্ণের মতন লাগবে।
এটা আছে 10 টাকা পিস। জি, এগুলো 10 টাকা পিস, এটা হচ্ছে 20 টাকা পিস। এই যে এগুলো বহু ধরনের আইটেম আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। আর আপনি আইসা দেখে নিলে তো আরও সুবিধা হবে, আপনি যখন আসবেন দেখবেন তখন তো আপনিই নিতে মন চাবে।
ওকে
জি, এগুলো অনায়াসে আপনারা খোলা বাজারেও দেখা গেছে 50 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি হয়।
ওকে ভাই, এইগুলা কেমন দাম ভাই?
এটা আপনার এগুলো হচ্ছে মাল আছে 90 টাকা পিস, 90 টাকা।
এই যে এইগুলো 90 টাকা, 90 টাকা।
জি, 90 টাকা। জি, এগুলো এই যে এই বেবিগুলো দেখান, ওগুলো 30 টাকা পিস পড়ে।
আর এটা ভাই
এই যে জি 30 টাকা পিস।
এগুলো 30 টাকা পিস।
এই যে এই বেবিগুলো দেখেন, বেবিগুলো অনেক চলে এখন বর্তমান বাজারে, এই যে অনেক হিট।
ওকে
এই যে এগুলো এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক মডেলের এখানে দেওয়া আছে, সবগুলোই দেওয়া আছে। এই যে আমাদের কাছে এই যে সব আনকমন আনকমন জিনিস আছে, আমরা সব দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো আমি বলবো যে ভাই একটাও নতুন উদ্যোক্তা হিসেবে যদি আপনি কাজ করতে চান, আপনি ইনশাল্লাহ যোগাযোগ করেন আমার সাথে। আমার নাম্বার স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি ওইভাবে রুলস বাতাবো। আর যারা নতুন ব্যবসা করেন বা করবেন তাদেরকে আমরা ওইভাবে মালের গায়ে রেট লাগাই দেবো যে আপনি ভুলে যাবেন বা মেমো হারিয়ে গেছে, আপনি মাল কীভাবে বিক্রি করবেন, এই ধরনের কোনো অপশন নাই। কারণ হচ্ছে যে আমরা তো মালের গায়ে রেট লাগাই দিছি, আপনি দেখা যাচ্ছে এখানে 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন আপনি, কারণ এটা কিনা রেট দেওয়া আছে আপনার এখানে।
ভাই যেমন এটা হচ্ছে আপনার যদি 60 টাকা কেনা হয়, 60 টাকা কেনা হলে এই 12 পিসের দাম 720 টাকা এই জায়গায় উল্লেখ করা থাকে, মানে বুঝতে পারবে না কাস্টমার।
জি জি, 720 টাকা উল্লেখ করা থাকবে, তাহলে তো আপনার জি জি জি, আপনার মানে লস হওয়ার কোনো অপশন নেই।
720
আমি বলছি যে এটা আর কি।
অপশন নাই।
জি জি, আপনি তো ধরেন আপনি 60 টাকা তো আপনার কিনা আছে, এটা তো আপনার জানাই আছে, তাহলে আপনি 80 টাকা বিক্রি করলে আপনার লাভ হবে, 75 টাকা বিক্রি করলে লাভ হবে, 150 টাকা বিক্রি করলে আপনার লাভ হবে, লস তো আর হবে না। আর এগুলো এসব মাল আপনি 1-1.5 বছরও রাইখা দিলে কোনো সমস্যা হবে না।
ওকে ভাই, তো ধন্যবাদ আপনাকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।